আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার নতুন সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে সংযুক্ত আরব আমিরাত নতুন ভিসা চালু হবে এবং আপনারা আসবেন। এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন জানুয়ারি মাস থেকে ভিসা চালু হয়ে যাবে, কে বলতেছে চালু হবে, এমনকি আমিও বলেছিলাম চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ভিসা চালু হবে কিনা এবং সংযুক্ত আরব আমিরাতে আরও কিছু নতুন আপডেট এসেছে, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য অনেক জরুরি, স্কিপ করে দেখবেন না, না হলে অনেক কিছু মিস করে যাবেন। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে নতুন কোনো আপডেট আসলে সংযুক্ত আরব আমিরাত সরকার আগে থেকে রিভিল করে না, হঠাৎ কানুন চেঞ্জ হয়ে যায়। দেখেন, এই দুই একদিনে কিছু আপডেট এসেছে, এগুলো রিভিল হয়নি, হঠাৎ আপডেট এসে গেছে। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি এবং আলাইন যেসব বাইরা আছে, আগে ভিসা লাগাইতে হলে মেডিকেল কার্ড, যেটাকে হেলথ কার্ড বলে, এটা ভিসা লাগাইতে হলে করতে হয় এবং এক বছর পরে এগুলা রেনু করা লাগতো এবং নতুন ভিসা ট্রান্সফার করতে হলে এগুলো করা লাগতো। কিন্তু দুবাই, শারজা, রাসুল খাইমা এসব দিকে এই সিস্টেমটা ছিল না। এখন থেকে এই হেলথ কার্ডটা পুরো সংযুক্ত আরব আমিরাতে করা লাগবে। কেউ বলে হেলথ কার্ড, কেউ বলে দামান কার্ড, কেউ বলে মেডিকেল কার্ড, যে যেটা বলুক না কেন সংক্ষেপে বোঝার জন্য বলে দিলাম, এটা করা লাগবে, না হলে আপনাদের জরিমানা এসে যাবে। ভিসা ট্রান্সফার করবেন করা লাগবে, ভিসা রেনু করবেন করা লাগবে এবং এক বছর পূর্ণ হলে করা লাগবে। বিশেষ করে এই মেডিকেল কার্ডটা আমাদের জন্য অনেক জরুরি। অনেক সময় আমাদের মেডিকেলের প্রয়োজন হয়, যদি কার্ডটা না থাকে অনেক টাকা খরচ হয়, আর কার্ডটা থাকলে অল্প টাকা দিয়ে সেরে যায়। যে কোনো মুহূর্তে আপদ বিপদ হতে পারে, কার্ডটা থাকলে ভালো হয়। এবার আসি জানুয়ারি মাস থেকে ভিসা চালুর আপডেট নিয়ে। দেখেন, যদিও আপনাদের মন খারাপ হতে পারে, করা কিছু নাই, ভিসা চালুর সম্ভাবনা বহুত কম। এটা রিজন হিসাবে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ বাংলাদেশি বেড়ে যাওয়াতে তাদেরকে টার্গেট করে সাধারণ ক্ষমা এনএসটির ঘোষণা আসে। এখন অবৈধ লোকের ক্যালকুলেশন অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতে এখনো অনেক অবৈধ লোক থেকে যায়। এখন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে প্রচুর চেক হবে, এমনকি কিছু কিছু জায়গাতে এখনো চেক হইতেছে।
এই জন্য ভিসা চালু হওয়ার বহুত সম্ভাবনা কম। ভিডিও কন্টিনিউ করতে থাকুন, সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রয়ে গেছে। ভিসা চালু হবে না মতলব যেটা আমাদের বেশি জরুরি, লেবার ভিসা, লেবার ভিসা চালু হওয়ার সম্ভাবনা একবারে কম। এবং ভিজিট ভিসা, ভিজিট ভিসা যেটা দিয়ে আমরা এসে ভিসা ট্রান্সফার করব বা কনভার্ট করব, লিগ্যাল হব, ওই ভিসাটা চালু হওয়ার সম্ভাবনা কম। যে ভিসাগুলো চালু হবে এই ভিসাগুলো আমাদের যে নর্মাল লোকগুলো আসবে, সাধারণ লোক, তাদের কোনো কাজে আসবে না। যেমন এখন ভিজিট ভিসা যেভাবে আছে, হাই লেভেলেরগুলো চালু, ট্যুরিজম অরিজিনাল ট্যুরিজমের চালু, এগুলা তখনও থাকবে, এভাবে থাকবে। তো এগুলো তো আমাদের কোনো কাজে আসবে না। এবং হাই প্রফেশনের ভিসা এগুলো এখনও চালু আছে, degree pass, honours pass, certificate লাগে, এগুলা নর্মাল লোকের জন্য কোনো কাজ আসবে না। মোট কথা চেকিং চলে অবস্থা, নর্মাল ভিসা চালু হওয়ার সম্ভাবনা একেবারে কম। এখন বলতে পারেন আপনি কিভাবে জানেন? আমি এক জায়গাতে আলোচনা করেছিলাম, আসলে রিভিল করাটা আমার ভালো হবে না, হয়তো সমস্যা হতে পারে, এই জন্য রিভিল করব না। দিন শেষে একটা জিনিস মনে রাখবেন, যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়ে যায়, আমাদের বাংলাদেশিদের ভালো। একটা ভাই যদি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারে, তার ফ্যামিলি ভালো চলবে, সে যদি ইনকাম করে টাকাগুলো আমার দেশে যাবে, আমার দেশ উন্নত হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দিন আমাকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।